আমার পূজা দেবে না জানো, আমাকে কত কটু ভাষা দিল, গালি গালাজ দিল, উচ্ছিষ্ট মনসা কালী বললো আমাকে পূজা দেবে না, চলো একবার ডিঙ্গা ডুবি। অতর মন কান্ডারে,
ও মন কান্ডারি মানব তরি, এবার তোরে ডুবালে মন কান্ডারি মানব তরি, এবার তরি ডুবালে মন কান্ডারি মানব তরি, এবার তরি ডুবালে মন কান্ডারি মানব তরি।
তিন ঝলকে উঠল ধারা,
উঠল ধারা, উঠল ধারা,
ওরে হলে তার ভিড়ে সালা।
তিন ঝলকে উঠল ধারা, হবিরে চাঁদ ভিটে ছাড়া।
ও তোর মনে পড়ে না পূর্বের ধারা,
তোর মনে পড়ে না পূর্বের ধারা,
কি বলে তুই ভবে এলে?
মন কান্ডারি মানব তরি, এবার তরি ডুবালে মন কান্ডারি মানব তরি।
চাঁদ এখনো তো সময় আছে, যাও সাধু ডুবরের কাছে।
এখনো তোর সময় আছে।
জানতে পারলে অনেক বাসে, অমর জানতে পারলে অনেক বাসে, এই কথা তোরে বলে।
মানব তরি, এবার তরি ডুবালে।
তরিবা ডুবে গেল কালিদহের জলে। এই যে মন কান্ডারি, কথায় বলে না মন তোর, মন তো। আমাদের পাড়ায় এক গোসাই এসেছে, গোসাই এসে তা আমাদের এক কাকিমাকে দীক্ষা শিক্ষা মন্ত্র দেয়। তা আমাকে বলছে খোকা, আর কেন বলছে আজকে আমার মন্ত্র দেবো, আমার নিস নে, নিস নে। কেন হা খোকা? আমরা নিস নে, মন্ত্রের কথাটা বল, মন্ত্রের কথাটা বল, যে গোসাই আসবে আর এসেই বলবে ওরে দেহদান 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 দেহদান
দেহদান দেহদান,
ওরে মন্ত্র দিয়েছি বলে দেহদান দেহদান
দিয়েছি বলে দেহদান দেহদান।
শুনেছি? বলছে হ্যাঁ শুনেছি তো। তাই।
দেহদান। আমার দেহদান নয়, দেহদান মানে আগে শুধু টাকা পয়সা চাবে। আমার কথার মার ফেস আছে, বুঝে নিতে হবে। বাজারে তো কোনো শাড়ি বিক্রি করা যাবে না। হ্যালো কালে বলে ঠিক বলেছি খোকা, মন তোর, মন আমার। তাহলে এই যে মন কান্ডারি, মন কান্ডারি, কান্ডারি মানে মাঝি। এই মনটা হলো, এই দেহটা হলো নদী, তরি। এই তরিতে, তরি মানে নৌকা, এই নৌকায় একটা মাঝি দরকার, মানে কান্ডারি মানে মাঝি। তাহলে এই দেহটা যদি তরি হয় তাহলে মনটা হলো কান্ডারি। তাই মন কান্ডারি মানব তরি। আরে মন কান্ডারি মানব তরি। এবার তরি তো ডুবে গেল। তাহলে এইবার কালীদহের জলে সাত হাবুডুবু খাচ্ছে। কত কর্তাই এক পাশে দাঁড়িয়ে বলছে, আহা ও ডুবে মোলা ডুবে ওরে মরলাম
কালী দহের জলে ডুবে ডুবে হলাম গো, কালী দহের জলে ডুবে মলাম ডুবে হলাম রে।
কালী দহের জলে ডুবে মলাম,
ডুবে মলাম হলাম গো,
ডুবে মলাম কালী দহের জলে আমি কি করিব ও বিধি, কি করিব ও বিধি, বলো না আমারে।
ডুবে হলাম রে।
কালী দহের জলে ডুবে মলাম।
সত্য তোরে মাগো আমার কালে দহে গেল, আমার জীবনে কালে দহে মাগো জীবন এবারে গেল। কত কষ্ট সাদের মনে ওই না কালী দহের জলে মনসার নামে দেখো আমার কত কথা বলে। ডুবি মরবে, ডুবি খসুনে দিয়ে মারবে নাকি? মনসা নামে নিন্দে করে না, মায়ের নামে নিন্দা করছো আর মায়েদের টাকা নিয়ে চলে আসছে। যে মায়ের গর্ভে বড় হলে, যে মায়ের জন্ম দিল, যে মায়ের স্তন পান করে বড় হলে, সেই মায়ের নিন্দা করছে সে করে। হ্যাঁ, করিস কি করি? হ্যাঁ, তাহলে মা জগতের মা সবাই সমান। আমরা আপনারা যেমন মা, আমারও মা। কেননা ডাঙায় যখন উঠে বলে মা 7 দিন 9 রাত্রি জলে ভেসে আসছে, মাথায় বড় বড় চুল, মুখ ভরা দাড়ি, হাতে বড় বড় লোক, পুরাই রাক্ষসের মতো। তাই হেরোকালে 7 দিন নবরাত্রি কিচ্ছু খাইনি মা, খিদের জ্বালায় চন্দ্রধরা চলতে পারছে না।
হরি বল হরি বল।
এক দোকানে গিয়ে বলছে, দোকানি দোকানি জানো আমি না 7 দিন 9 রাত্রি কিচ্ছু খাইনি, আমাকে আমাকে দুটো খেতে দাও না, আমি খিদের জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে দুটো খেতে দাও। দোকানে বলে শোনো, এই জগতে পয়সা ছাড়া কেউ নেওয়া দেয়া করে না, তুমি পয়সা দাও তোমার খেতে দেবো, নইলে দেবো না। চলে আসছে রাজা চন্দ্রধর, পিছন থেকে ডাক দিচ্ছে, শোনো তোমার তো রূপ আছে, গায়ে যৌবন আছে, শক্তি আছে, ওই দেখ একটা কাঠ কাটা কুড়ুল, যাও ওই জঙ্গল থেকে এক বোঝা শুকনো কাঠ এনে দাও, বিনিময়ে আমি তোমাকে খেতে দেবো। কোড়ালিখানা নিয়ে টলতে টলতে গিয়ে শুকনো কাষ্ঠ কেটে এনেছে। মনসা দেখলো যদি এ ওই কাষ্ঠ কেটে এনে খায় তাহলে তো ভগবানকে মনে রাখবে না, এ তো আমাকে ভুলে যাবে, ভক্ত তো ভগবানকে ভুলে যাবে। পূজা সাপ হয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, খেতে দিল না, চন্দ্রধরকে খেতে দিল না। খিদের জ্বালায় এক চাষির জমিতে বসে বসে কলাই তুলে খাচ্ছে। ওই মায়াবিনী মনসা চাষিকে খবর দিয়েছে, ওকে চাষি ভাই দেখো না তোমার জমিতে হনুমানে কলাই তুলে তুলে খাচ্ছে। কেননা চন্দ্র তো হনুমানের মতো লাগছে, মাথা ভরা চুল, মুখ ভরা দাড়ি, গায়ে বড় বড় লোম আর হাত ভরা নখ। পিছন থেকে এসে চন্দ্রধরকে মার খেয়ে, ভক্ত আবার মার খেয়ে, ভক্তের কষ্ট মা ভগবানের সহ্য করতে পারে না। ভক্তের কষ্ট দেখে মনসা দুই নয়ন দিয়ে জল গড়িয়ে যাচ্ছে।
হরি বল হরি বল হরি বল।
ওরে ভক্ত, তুই একবার আমাকে মা বলে ডাকলি না, তুই একবার এই মায়ের চরণে একটা পুষ্পাঞ্জলি অর্পণ করলি না। ভক্ত, তোর এখনো সময় আছে জানিস, তুই একবার মা বলে ডাক, একবার মা বলে ডেকে ডাক বাবা, আমি তোর কথা দিলাম, তোর যা গেছে হারিয়ে আমি তোকে সব ফিরাইয়ে দেবো বাবা। কিন্তু মা ভক্ত তোমার তা করলেন না, অহংকারী বলে, কাল্লাগিরি বলে, উচ্ছিষ্ট কালী বলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল, আমার পূজা দিল না।
দিদি বললো, শোন, তোর প্রাণের ভক্ত চন্দ্রধর, ওই চন্দ্রধর যদি মরে যায় তাহলে তোর পূজা হবে না, আর তোর পূজা যদি না হয় মর্তধামে তোকে কেউ দেবী বলে মানবে না, আর স্বর্গধামে তোর আসন হবে। আমি বললাম, দিদি ভাই, বলি শোন, ভক্তের জন্য প্রাণ কাঁদে, তুই একবার ভক্তের জন্য ওই হরিপুরে একবার নগরে নগরে ভিক্ষা করে আন। তাই মাগো, ভক্তের জন্য কোনো মা যদি থাকেন আমাকে 11 টাকা দক্ষিণা দেবেন, যেটা ভক্ত সেবায় লাগাতে পারে, যেন আমার গোবিন্দ সেবায় লাগে, যেন বৈষ্ণব সেবায় লাগে। মা আমায় তুমি খেয়াল করো না।
দয়া করে আমায় তুমি
আমার
আমার দরদিনী মা,
আমার পরামানিক পরামানিক, আরে ও পরামানিক
মা।
ওরে মাসির বাড়ি কত গান আমি করে যাই, ওরে এই আসরে মেশোমশাই টাকা দানে দেয়।
আমার দরদিনী মা, দয়া করে আমায় তুমি
একদিকে চুল কাটে ওমা চন্দ্রধর, অপরদিকে দাড়ি কাটে আপনাদের জানাই। একদিকে চুল কাটে মনসা সুন্দরী, আমার অপরদিকে দাড়ি কাটে, এই কথাটাই।
আমার পরামানিক মা, আমার দরদিনী মা, দয়া করে মাগো তুমি আমার পরামানিক মা, দরদিনী মা, দয়া করে মাগো তুমি করো না।
হেনকালে চন্দ্রধর চুল কাটা হয়, ওরে ধীরে ধীরে এই মনসা ওই না চলে যায়। চন্দ্রধরের চুলদাড়ি কেটে কলা বাগান দিয়ে দাস দাসীর মার খাইয়ে শালকার হাতে তুলে দিয়ে আসলো চম্পক নগর। তাহলে এই পর্যন্ত উক্তি শেষ আমার।